এখনো পানি বাড়ছে। বৃষ্টি থামলো প্রায় 1.5 ঘন্টা হয়েছে, তারপরও পানি বাড়তে আছে। এই যে দেখুন, সামনেই একটি পাওয়ার স্টেশন, এই পাওয়ার স্টেশনের পাশেও পানি। নদীতে স্রোত দেখুন, কত প্রবল বেগে পানি নিচের দিকে নেমে যাচ্ছে, তারপরও পানি কমছে না। মানুষজন এমন নজিরবিহীন ঘটনা দেখতে ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। এই যে কানাডায় এই প্রথম উল্টো পথে যানবাহন চলতে দিচ্ছে পুলিশ, সিস্টেম ভঙ্গ করে। এখানে পানি আর পানি সাবস্টেশনের পাশে ফায়ারের গাড়ি আছে। এই যে রাস্তায় গাড়িগুলো ডুবে গেছে, অনেক গাড়ি বিকল হয়ে গেছে। এই অবস্থায় আতঙ্কিত হয়ে পড়েছেন এই অঞ্চলের মানুষজন। রাস্তাটি বন্ধ রয়েছে যান চলাচলের জন্য। এই ডন নদীর স্রোত দেখুন, কত স্রোত, তবু পানি কমছে না। এই যে একটি কার ডুবু ডুবু, আর কিছু পানি বাড়লে পুরো কারটা নিমজ্জিত হয়ে যাবে। শুধু এই কার নয়, আরো অনেকগুলো যানবাহন এভাবে ডুবে আছে পানিতে। এই রাস্তার পাশ দিয়ে রয়েছে রেল লাইন। এই যে এখানে আরো দুটি কার ডুবে গেছে, এদিকে রেল লাইন চলে গেছে। এই রেল লাইন জল নিমজ্জিত। দেখুন পানির অবস্থা। এই হঠাৎ বন্যায় সকলে অবাক হয়ে গেছেন।
Gagapa's car over there.
কানাডার মতো জায়গায় এমন বন্যা, পাহাড় থেকে ঢলের সাথে গাছ উপড়ে নদীতে চলে এসেছে। দেখুন, গাছ ভেসে যাচ্ছে নদী দিয়ে। এই যে পাহাড় থেকে গাছ ডালপালা ভেসে যাচ্ছে নদী দিয়ে। গাছ, বড় গাছ ভেঙে উপড়ে নদী দিয়ে ভেসে যাচ্ছে। এত প্রবল বৃষ্টি, নজিরবিহীন বৃষ্টি এর আগে কখনো দেখেনি।
বাংলাদেশিরা এই সব বিষয়ে অভ্যস্ত। বাংলাদেশের মানুষ এমন বন্যা দেখে অভ্যস্ত, কিন্তু কানাডিয়ানরা এমন বন্যা দেখে হতবাক হয়ে গেছে। অ্যাম্বুলেন্স দৌড়াদৌড়ি শুরু করেছে, ফায়ারের গাড়ি এসেছে, সকলেই অ্যালার্ট। হঠাৎ করে কানাডাতে আজ অস্থায়ী বন্যা দেখা দিয়েছে। আজ 16 জুলাই, আজ মঙ্গলবার কানাডাতে এই বন্যা দেখা দিল। আজ সকাল 10টা থেকে বৃষ্টি শুরু হয়, টানা 4 ঘন্টা বৃষ্টি হয়েছে। এই 4 ঘন্টার বৃষ্টিতে ডন নদী উপচে রাস্তা নদী একাকার হয়ে গেছে। রাস্তায় যে সকল যানবাহন ছিল অনেকগুলোই ডুবে গেছে। কোনো কোনো যানবাহন বিকল হয়ে রাস্তায় আটকে পড়ে। দেখুন, কানাডাতে এমন বন্যা নজিরবিহীন ঘটনা। কানাডার স্থানীয়রা জানিয়েছেন, স্মরণ অতীতকালে এমন বন্যা তারা দেখেননি। অর্থাৎ এই যে ডন নদী উপচে হঠাৎ করে পানিতে ভেসে গেল এই এলাকা, সেটা তারা এর আগে কখনো দেখেননি। এই স্থানটি কানাডার টরন্টো নগরের ডন নদীর তীরবর্তী এলাকা। এই বন্যার কারণে বিরাট ক্ষতির মুখে পড়ে কানাডা। এই এলাকা স্থবির হয়ে যায় এই বন্যায়। প্রথমে যখন বৃষ্টি শুরু হয় তখন রাস্তায় পানি কম ছিল, এমন অবস্থা। যত সময় গড়িয়েছে তখন পানি বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল সকাল 10টায়, আর এই প্রবল বৃষ্টির কারণে দেখতে দেখতে এই রাস্তা ডুবে যায়। রাস্তায় যানবাহন অনেকগুলোই ডুবে যায়। এই রাস্তা যান চলাচলের জন্য বন্ধ হয়ে যায়। এই যে দেখুন যানবাহনের অবস্থা। এই বৃষ্টিতে ডন নদী এবং রাস্তা একাকার হয়ে যায়। ছোট ডন নদী বিরাট আকার ধারণ করে, দেখতে একটা বড় নদীর মতো হয়ে যায় এই জলে। অর্থাৎ বৃষ্টির জল উপচে রাস্তা ডুবে যায়, আর তখন নদী আর রাস্তা একাকার হয়ে যায়।
এটি রেল লাইন, এই রেল লাইনও ডুবে গেছে। দেখুন, রেল লাইন ডুবে গেছে। বৃষ্টি এত প্রবল ছিল যে এই বৃষ্টি আমাদের বাংলাদেশে যেমন হয়, কখনো কখনো বৃষ্টি হলে শহর ডুবে যায়, জলাবদ্ধতা দেখা দেয়, ঠিক এরকম বৃষ্টি হয়েছে কানাডায়। এই যে দেখুন, পানি ধীরে ধীরে বাড়তে আছে, যত সময় গড়ায় পানি বেড়ে যায় এবং এক সময় এই রাস্তা বন্ধ হয়ে যায়। এই যে পাহাড় থেকে ঢলের সাথে অনেক কিছু নেমে আসছে, মরা ডাল, গাছপালা নেমে আসছে পাহাড় থেকে, ডন নদী দিয়ে ভেসে যাচ্ছে। এত বৃষ্টি আগে কোনোদিনও হয়নি, সেটা স্থানীয়রা জানিয়েছেন। এমন বৃষ্টি তারা কখনো দেখেননি। আজকে এই বৃষ্টির পর এমন বন্যা দেখতে এসে লাইন ধরে দাঁড়িয়েছিলেন তারা। পানি বেড়ে যাচ্ছে, দেখুন কার নিমজ্জিত হয়ে যাচ্ছে। আমরা সামনে আরো দেখতে পাবো ভয়ানক চিত্র। এই বন্যা এই রাস্তাটা বন্ধ করে দেয়, যান চলাচল বন্ধ করে দেয় এসে পুলিশ। এমন অবস্থা কয়েক ঘন্টা ছিল। যেসব যানবাহন জলে নিমজ্জিত হয়ে যায়, সেই সব যানবাহন উদ্ধার করতে পারেনি যতক্ষণ বন্যার জল ছিল সেখানে। দেখুন, একটি টুল ভাসিয়ে নিয়ে আসছে ধীরে ধীরে এই বন্যার স্রোতে। এমন প্রবল বন্যা আগে কখনো দেখেননি, এমন কথা একজন ষাটোর্ধ্ব কানাডিয়ান জানিয়েছেন। এই অবস্থা দেখে অনেকেই বলেছেন যে আমাদের প্রাকৃতিক পরিবেশ ধীরে ধীরে আমাদের প্রতি বিরূপ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা পরিবেশ ধ্বংস করে দিচ্ছি আর এই পরিবেশের প্রভাব পড়ছে আমাদের উপরে। জলবায়ু পরিবর্তনের ফলে এমন ঘটনা ঘটেছে। দেখুন, যানজট লেগে আছে। সকাল 10টায় বৃষ্টি শুরু হয়, এখন বিকাল 3টা কানাডার সময়। এখনো সময় সময় পানি বৃদ্ধি পাচ্ছে।
এই যানবাহনগুলো আগে আরও একটু ভাসমান ছিল, এখন আরও ডুবে যাচ্ছে। মনে হচ্ছে আরও কিছু সময় গেলে এই পুরো যানবাহন বন্যার পানিতে তলিয়ে যাবে। এই বন্যার কারণে ট্রেন চলাচল এই পথ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে এটা রেল লাইন, এই রেলের উপর দিয়ে ট্রেন চলাচল করত, কিন্তু রেল লাইন ডুবে যাওয়ায় ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। দেখুন, যেদিকে তাকাবেন শুধু জল আর জল, বন্যার জল, ক্ষণস্থায়ী বন্যার জল। অনেকে জানিয়েছেন, রাতে যদি আবার বৃষ্টি হয় তবে এই বন্যা পরিস্থিতির আরও কিছু অবনতি হতে পারে। এই পানি বাড়া আরও অনেক সময় অব্যাহত থাকতে পারে, এমনটাই অনেকের ধারণা। কারণ এই টরন্টো নগরের ডাউনটাউন এলাকার পার্শ্ববর্তী রয়েছে পাহাড়। এই পাহাড়গুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং সেই পাহাড়ের পানি এখনো নামছে। এই পানি যতক্ষণ নামবে ততক্ষণ এই বন্যার পানি বৃদ্ধি পেতে থাকবে। এখানে পুলিশের গাড়ি দিয়ে রাস্তাটি বন্ধ করে রাখা হয়েছে। ডন নদীর অবস্থা দেখুন। ডন নদীর তীর উপচে পানিতে ডুবে গেছে রাস্তাঘাট। এখানে একটু জায়গা ভাসমান অবস্থায় রয়েছে রেল লাইন। এই গাড়িগুলো এভাবে নিমজ্জিত হয়ে আছে পানিতে। এটা আগের ভিডিও, অর্থাৎ বৃষ্টি যখন চলছিল তখনকার। এখন আরো খারাপ অবস্থা। সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাবো, আগে এই ভিডিওগুলো দেখে নিন। সামনে দুটি কার জলে নিমজ্জিত। রাস্তায় কোনো মতে এখনো যানবাহন চলাচল করছে, তবে শেষের দিকে এসে এই যান চলাচল বন্ধ হয়ে যায়। যানজট লেগে আছে রাস্তায়।
প্রবল বেগে ডন নদীতে স্রোত প্রবাহিত হচ্ছে। এই ভিডিওটি আগে ধারণ করা, পরের চিত্র আরো খারাপ। দেখুন কত স্রোত, রাস্তার উপর দিয়েও বন্যার জল প্রবাহিত হচ্ছে। এভাবে পানি বাড়তে থাকলে আরো নতুন এলাকা ডুবে যেতে পারে। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টি এখন আর হচ্ছে না। এই ভিডিওটি আগের, তাই বৃষ্টি দেখতে পাচ্ছেন। তখন বৃষ্টি জোর ছিল এবং পানি বাড়ছিল। এখন বৃষ্টি কমেছে, পানি বাড়তে আছে। এই পানি বাড়া আরো অনেক সময় অব্যাহত থাকবে এবং আরো নতুন নতুন এলাকা প্লাবিত হবে। এটা যখন বৃষ্টি চলছিল তখন যানবাহন পারাপার হচ্ছিল, অর্থাৎ এই স্থান দিয়ে চলাচল করছিল। এরপরে আর বন্ধ হয়ে যায়। সর্বশেষ বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হেলিকপ্টার আকাশে চক্কর কাটছে। এখানে একটি গাড়ির শোরুম, অনেক গাড়ি ডুবে গেছে পানিতে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই শোরুমের আন্ডারগ্রাউন্ড রয়েছে, যেটাকে বলা হয় আমাদের এলাকায় যেটাকে কার পার্কিং। এই আন্ডারগ্রাউন্ড কার পার্কিংয়েও এই শোরুমের গাড়ি রাখা ছিল বিক্রির জন্য, নতুন নতুন গাড়ি এই রাস্তা দিয়ে ঢুকতো। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে নিচে আন্ডারগ্রাউন্ড, সেই আন্ডারগ্রাউন্ড ডুবে গেছে। এই আন্ডারগ্রাউন্ডে প্রায় 2 শতাধিক গাড়ি ছিল এবং সবগুলো গাড়ি ডুবে গেছে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ বিরাট হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখুন, রাস্তায় ট্রাক লরি আটকে আছে, গাড়িগুলো ধীরে ধীরে পানিতে ডুবে যাচ্ছে। সর্বশেষ পরিস্থিতি হলো পানি এখনো বৃদ্ধি পাচ্ছে, পানি কমার লক্ষণ নেই। নদীতে প্রবল স্রোত, স্রোত আরও বেড়েছে।
এই গাড়িগুলো প্রায় ডুবো ডুবো, আর অল্পক্ষণ পরে ডুবে যেতে পারে যদি আরো পানি বাড়ে। এগুলো কিছু ভাসমান ছিল, এখন আরো ডুবেছে। নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে বন্যার জলে। বন্যা বিস্তৃতি লাভ করেছে। বন্যায় বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে এই এলাকায়। এই গাড়িটি ডুবে যাচ্ছে, এটিও ডুবো ডুবো, কিছুক্ষণ পর ডুবে যাবে। এখানে আরেকটি গাড়ির শোরুম, অনেকগুলো গাড়ি ডুবে গেছে। প্রবল স্রোত ডন নদীতে। এই স্রোত এত প্রবল যে একজন মানুষ পড়লে সে আর বেঁচে উঠতে পারবে না। রাস্তা এবং নদী একাকার হয়ে আছে বন্যার জলে। স্রোত আরো বাড়ছে, পানি উপর থেকে নামতে আছে এবং পানি যেমন বৃদ্ধি পাচ্ছে তেমনি স্রোতও বেড়ে যাচ্ছে। এই যে পানির স্রোত, চতুর্পাশ থেকে পানি এসে ডন নদীতে পড়ছে এবং নদীতে স্রোত বৃদ্ধি পাচ্ছে। এই গাড়িগুলো প্রায় সবগুলোই অকেজো হয়ে যেতে পারে। সবগুলো গাড়ির ইঞ্জিনে পানি ঢুকে গেছে। এগুলো বিক্রির জন্য রাখা নতুন গাড়ি, নতুন গাড়িগুলো।